আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য অসাধারণ একটা আইসক্রিম রেসিপি নিয়ে। এই আইসক্রিমটা খেতে যতটা ভালো লাগে দেখতেও কিন্তু সুন্দর লাগে। আইসক্রিমটা হেলদিভাবে আমি তৈরি করেছি গুড় এবং বাদাম দিয়ে। অসাধারণ এই আইসক্রিমটি একটুও যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি কিছুটা বাদাম ছোলা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আমি এরকমের একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি আর ব্লেন্ড করে নেব। এই যে দেখেন, এটা কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকমের পানি আমি ব্যবহার করিনি, শুকনোই আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি চুলার উপরে আধা লিটার দুধ বসিয়ে দিয়েছি। চুলাটা কিন্তু এখনও আমি ধরাইনি। এখানে এক টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার, আরও হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তা ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি আজকে গুড় দিয়ে দেব। খেজুর গুড় আছে না, আমি সেই খেজুর গুড়টা ঝোলা গুড় দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দিবেন, যে যতটুকু মিষ্টি পছন্দ করেন ঠিক ততটুকুই মিষ্টির পরিমাণ দিবেন। এখানে কিন্তু চুলাটা এখন ধরিয়ে দিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি। চুলাটা ধরিয়ে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নেব। এখানে দুধটা কিন্তু বলক এসে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি যে বাদাম ব্লেন্ডার করে রেখেছিলাম সেই বাদামটা সম্পূর্ণ আমি এখানে দিয়ে দিলাম। বাদামটাও ভালো করে মিক্স করে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে।
এখানে কিন্তু যতটুকু ঘনত্ব হয়েছে এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর ডিপ ফ্রিজে রেখে দেব এক থেকে দেড় ঘন্টা, একটু সামান্য জমাট হওয়া পর্যন্ত। এখানে দেখেন আমি যে ফ্রিজে দুধটা জাল দিয়ে রেখেছিলাম এটা কিন্তু অনেকটা বরফ হয়ে গেছে। এই যে দেখেন আমি একটু ভেঙে নিচ্ছি। এইভাবে আপনারা কোনো ক্রিম ছাড়াই বাসায় আইসক্রিম সহজভাবেই তৈরি করতে পারেন। এটা কিন্তু খেতেও খুবই ভালো লাগে। আর এই গরমে এরকমের ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেলে তো আরও বেশি ভালো লাগে। তো একবারও একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। আপনাদের হাতের কাছে যাদের ইলেকট্রিক বিটার নাই, আমি এখানে একটা ইলেকট্রিক বিটার নিয়ে নিয়েছি আর বিট করে নেব। আর যাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার নাই তারা যে কোনো ব্লেন্ডার জারেও দিয়ে একটু বিট করে নিতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু বিট করা হয়ে গেছে। আমি এখন এটা একটা পাত্রে ঢেলে নেব। আমি যেই পাতিলটায় রান্না করেছি ঠিক ওই পাতিলেই আমি ফ্রিজে রেখেছি, আবার ওই পাতিলটাতেই আমি বিট করে নিলাম। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এরকমের সাইজের বাটি। আপনারা যে কোনো ধরনের বাটি কিংবা আইসক্রিম বসানোর জন্য যে কোনো বাটি স্কোয়ার শেপের, গোল শেপের এতেই বসিয়ে নিতে পারবেন। আমি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি।
এই আইসক্রিমটা খেতে যে কত ভালো লাগে আর হেলদি, যা আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে এই আইসক্রিমটা কতটা ভালো লাগে। আইসক্রিমটা সম্পূর্ণ আমি এরকমের একটা বাটিতে ঢেলে নিছি। এখন এখানে কিছুটা চিনি বাদাম আমি উপরে দিয়ে দিচ্ছি। এই বাদামটা যখন আমরা খাবো, দাঁতের নিচে চাবান পড়বে, তখন কিন্তু খুবই ভালো লাগে। আর অনেক আমরা অনেক সময় অনেক আইসক্রিমে কিন্তু বাদাম উপরে দেখি, বিশেষ করে কোন আইসক্রিমের উপরে কিন্তু এরকমের বাদাম ছড়ানো থাকে। তো আপনারা এরকমের যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সার্ভ করতে পারবেন। আমি এখানে কিছুটা কাঠবাদামও টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেই কাঠ কাঠ বাদামটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা সাত থেকে আট ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ফিরে আসছি তারপরে। এখানে দেখেন আইসক্রিমটা আমি আট ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছি। আট ঘন্টা পর একেবারে কিন্তু জমাট হয়ে গেছে। আমি আট ঘন্টা পর নামিয়ে নিয়েছি। এখন আমি একটা প্লেটে এটা নামিয়ে সার্ভ করে নিচ্ছি। এই যে দেখেন এখানে আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর এই আইসক্রিমটা এরকমের কেটে কেটে সার্ভ করলেই কিন্তু ভালো হয়। এই আইসক্রিমটা খেতে অসাধারণ লাগে, আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। বাদাম আর গুড় দিয়ে আইসক্রিমটি তৈরি। দেখেন দেখতেই কতটা অসাধারণ লাগছে আর খেতে কতটা ভালো লাগবে, না খেলে বুঝতে পারবেন না। তো অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন।